গত সপ্তাহে কুয়ালালামপুরের জালান মসজিদ ইন্ডিয়া এলাকায় একটি সিঙ্কহোলে পড়ে যাওয়া ভারতীয় নারীকে খোঁজার জন্য অনুসন্ধান ও উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অধিদপ্তরের ফেডারেল টেরিটরি মন্ত্রী ডক্টর জালিহা মুস্তাফা বলেছেন, অপারেশনটি নবম দিনে গড়ালে বিশেষজ্ঞ এবং প্রযুক্তিগত পরামর্শদের মূল্যায়নের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিঙ্কহোলের অবস্থানে সাংবাদিকদের তিনি বলেন, ৯ দিনের উদ্ধার অভিযান এবং মন্ত্রিপরিষদের পাশাপাশি পুলিশ, অনুসন্ধান দল, ডিবিকেএল, ভূতত্ত্ববিদ এবং আরও অনেক বিশেষজ্ঞের বিবেচনার পর আজ আমরা অনুসন্ধান প্রচেষ্টা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। ডক্টর জালিহা মোস্তফা বলেন, অনুসন্ধানের সময় একটি বাধা শনাক্ত করা হয় যা ইতিবাচকভাবে শনাক্ত করা যায়নি। তিনি বলেন, আমাদের উদ্ধারকারী দলের নিরাপত্তায় বিষয়টি বিবেচনা করতে হবে, কারণ উদ্ধার অভিযানটি অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। তিনি আরও বলেন, এই এলাকায় অন্যান্য আরও কোনো শৃঙ্খল থাকলে তা শনাক্তকরণে কাজ চলবে। তিনি বলেন, আমাদের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করতে হবে, রাস্তাগুলো ব্যবহার করে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ অন্তত ৯ দিন ধরে এই রাস্তায় যান চলাচল বন্ধ রয়েছে, আশপাশের দোকানপাটও খোলা যাচ্ছে না, ভয়ে মানুষজন আসছেন না। তিনি আরও জানান, অপারেশন বন্ধ হওয়া সত্ত্বেও মহিলাটিকে শনাক্ত করার প্রচেষ্টা এখন অব্যাহত থাকবে, নতুন পর্যায়ে প্রবেশ করবে এবং বিভিন্ন সংস্থার সহযোগিতা নিয়ে উদ্ধারের চেষ্টা চলতে থাকবে। ডক্টর জালিহা বলেন, ডিবিকেএল ইউটিলিটি ম্যাপিং, জমির গঠন বিশ্লেষণ এবং অন্যান্য দোকানিদের সঙ্গে কার্যক্রম পুনরায় শুরু করতে কাজ করবে। ডক্টর জালিহা আরও জানিয়েছেন, ইতোমধ্যে মালয়েশিয়ায় ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গেও কথা বলেছেন তিনি এবং ভারতীয় রাষ্ট্রদূত জানিয়েছেন, এখনও পর্যন্ত মালয়েশিয়া যে প্রচেষ্টা করেছে সে ভারতীয়কে উদ্ধারে তার জন্য কৃতজ্ঞ তিনি। ভারতীয় রাষ্ট্রদূত নিজেও সক্রিয় অনুসন্ধান বন্ধ করার পেছনে কারণ বুঝতে পেরেছেন। উল্লেখ্য, গেল সপ্তাহে শুক্রবারে ভারতীয় মহিলা বিজয় লক্ষ্মী নামে ৪৮ বছর বয়সী এক নারী জালান মসজিদ ইন্ডিয়ায় হঠাৎ করে তৈরি এক সিঙ্কহোলে পড়ে যান। এরপর একটানা ৯ দিন অভিযান চললেও তার মরদেহ উদ্ধার করা যায়নি। মালয়েশিয়ায় চলতি বছরের ৮ মাসে ইমিগ্রেশনের সরাসরি অভিযানে ৩৩,০০০ বৈধ কাগজপত্রবিহীন বাংলাদেশি অভিবাসীকে আটক করা হয়েছে। আটককৃতদের বেশিরভাগই নির্মাণ কাজের শ্রমিক। মালয়েশিয়ায় Kuala Lumpur, Johor Bahru, Perak, Kota Bharu, Seremban, Penang সহ ৯টি রাজ্যে ইমিগ্রেশনের অভিযানে গত ২৮ দিনে ৮৮৪ জন বাংলাদেশি সহ ১,৮৩৫ জনকে গ্রেপ্তার করা হয়। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক রাসলিন জুসো জানিয়েছেন, চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ৮ মাসে ৩২,৯৫২ জন বাংলাদেশি সহ ৬৫,৭৪৯ জনের বেশি অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। তবে আটক প্রবাসীদের কতজন নিজ দেশে ফিরে গেছেন সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। তিনি আরও জানান, অবৈধ প্রবাসীদের নিয়ে স্থানীয় জনগণের উদ্বেগ রয়েছে। মালয়েশিয়ায় কোনো অবৈধ প্রবাসীকে অবস্থান করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। মহাপরিচালক দাতুক রাসলিন জুসো বলেন, আমরা ১ জানুয়ারি থেকে ২৮ আগস্ট পর্যন্ত সারা দেশে ৪৮২টি জায়গায় ৯,৯৮৯টি অভিযান পরিচালনা করেছে। দৈনিক গড়ে প্রায় ৫৮টি অভিযান চালানো হয়েছে। অভিযানে ১,৮৩,২৭৬ জন বিদেশি নাগরিকের কাগজপত্র পরীক্ষা করা হয়েছে এবং এর মধ্যে 65,749 জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়। তিনি বলেন, আমাদের দেশে নির্মাণ, পরিষেবা এবং কৃষিসহ বিভিন্ন অর্থনৈতিক খাতের চাহিদা পূরণের জন্য বিদেশি শ্রমিকদের উপর নির্ভর করে এখনও পর্যন্ত আমাদের দেশে প্রায় 24 লক্ষ নিবন্ধিত বিদেশি কর্মী রয়েছে। বিদেশের বিভিন্ন এক্সচেঞ্জ হাউস থেকে প্রবাসী আয় কেনার ক্ষেত্রে দেশের কোনো ব্যাংকে ডলারের দাম 120 টাকার বেশি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত বৃহস্পতিবার দেশের সরকারি বেসরকারি ব্যাংকের ট্রেজারি বা কোষাগার প্রধানদের এক সভায় এই সিদ্ধান্ত হয়। একাধিক ব্যাংকের কোষাগার প্রধানদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বৃহস্পতিবার বেলা 3টায় অনলাইনে এই সভা অনুষ্ঠিত হয়। তাতে সরকারি বেসরকারি ব্যাংকের 42 জন ট্রেজারি প্রধান অংশ নেন। যারা সভায় অংশ নেননি তাদের সঙ্গে যোগাযোগ করে এই সিদ্ধান্তের বিষয়ে জানানো হয়। সভাটি করা হয় মূলত দেশের বিদ্যমান পরিস্থিতিতে ডলারের দামের অস্থিরতা কমিয়ে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে। এই কারণে সভায় অংশ নেওয়া সব ব্যাংকের ট্রেজারি প্রধানরা প্রবাসী আয়ের ক্ষেত্রে প্রতি ডলারের দাম 120 টাকার বেশি না দেওয়ার সিদ্ধান্তে একমত হন। একাধিক ব্যাংকের কোষাগার প্রধানের সঙ্গে কথা বলে জানা যায়, বিদেশি এক্সচেঞ্জ হাউস থেকে প্রবাসী আয় সংগ্রহ করে ব্যাংকগুলো। এতদিন ধরে এক এক ব্যাংক এক এক দামে প্রবাসী আয়ের ডলার কিনে আসছিল সব প্রতিষ্ঠান থেকে। এর ফলে বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলো প্রবাসী আয়ের ক্ষেত্রে এক ধরনের মনোপলি বা একচেটিয়া বাজার গড়ে তোলে। ফলে বেশিরভাগ ব্যাংক এসব এক্সচেঞ্জ হাউসের কাছে জিম্মি হয়ে পড়ে, কারণ বেশি দাম পেতে এক্সচেঞ্জ হাউসগুলো বিদেশে বসবাসকারী বাংলাদেশিদের কাছ থেকে সংগ্রহ করা প্রবাসী আয় ধরে রাখত বেশি লাভের আশায়। কোনো কোনো ব্যাংক বেশি প্রবাসী আয় আনতে তাদের কাছ থেকে বেশি দামে ডলারও সংগ্রহ করেছিল। তাতে কোনো কোনো ব্যাংক বেশি প্রবাসী আয় পাচ্ছিল আর কেউ কেউ কম। এমন পরিস্থিতিতে এক্সচেঞ্জ হাউসগুলোর এই একচেটিয়া ব্যবসা বন্ধে উদ্যোগী হন ব্যাংকগুলোর ট্রেজারি প্রধানরা।